ঝটপট বাবার আবদারটা মিটিয়ে নিচ্ছি, কি মিটাচ্ছে সেটা তোমাদের সাথে দেখিয়ে দিচ্ছি, আর গ্লোয়িং স্কিনের জাদুটাও তোমাদের সাথে দেখিয়ে দেবো। চলো গ্লোয়িং স্কিনের ম্যাজিকটা তোমাদের কাছে ঝটপট দেখিয়ে দিলাম। নারকেল তেল দিয়ে একটা গ্লোয়িং স্কিনের টিপস তোমাদের কাছে দিয়ে দিলাম। Welcome back to my channel Lisa's ক্রিয়েশনে সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার ভিডিওটা তোমরা দেখছো যে লাস্টের দিকটা মানে ঠিকভাবে আমি আর করতে পারিনি, because মায়ের কালকে না, আমরা তো পান্তা ভাত খাবো, সেই হিসেবে মায়ের কালকে আঙুলটা কেটে গেছে, তখন আমরা নিচে গেছিলাম, নিচে আমাদের তো ফার্মেসি রয়েছে, ওখানে গেছিলাম, সেইখানে ওইসব নিয়ে একটু ব্যস্ত হয়ে গেছে। আর সত্যি কথা তো মা কোলেস্টেরলের ওষুধ খায়, আবার মায়ের হিমোগ্লোবিনও কম, অত্যধিক ব্লিডিং হচ্ছিলো, সেই কারণে আর কালকে ভিডিওটা আর করতে পারিনি। দাঁড়াও দেখাচ্ছি মায়ের আঙ্গুলটা। এখন আমি আর মা ওই ঘরে তো আমি আর বসতে এখন পারছি না, মা সব চাদর তুলে দিয়েছে, এখন আমি এই ঘরেই বসছি। যাই হোক চলো দেখাচ্ছি। এই দেখো মায়ের আঙ্গুলটা, এই বুড়ো আঙ্গুলটা কেটে গেছে। এই যে মা পাউডার দিয়ে সুন্দর সেজে এসছে, দেখো পুরো। এই চা নিয়ে এসছে, চা খাচ্ছি।
দ্বিতীয় রাউন্ডের চা।
এটা সেকেন্ড রাউন্ড চা আমাদের চলছে, ফার্স্ট রাউন্ড চা হয়ে গেছে। ঠিক আছে চলো আবার আসছি। যে তোমাদের দাদাভাই আমাকে হেল্প করে দেবে ম্যাগি করতে। এই যে আজকে ব্রেকফাস্টে আমরা ম্যাগি করবো। দেখো রেগুলার তো আমরা ভাতই খাই, তাই জন্য আজকে একটু ম্যাগি করবো। তা তোমাদের দাদাভাই আমাকে হেল্প করে দিচ্ছে। কোথায় গেলে হেল্প করতে করতে আবার চলে যায় কেউ? এই যে আসছেন উনি হেল্প করতে। মায়ের ঘাটটা একবার দেখো তোমরা, একবার দেখো তো গলা দিয়ে ইয়ে রাম কিভাবে সেজেছে। ঠিক আছে চলো, যখন হেল্প করবো আমি তোমাদের দেখাচ্ছি। সরি, এই যে তোমাদের দাদাভাই দেখো ম্যাগিটা করছে। ও প্রথমে ভেবেছিল গ্যাসে করবে, কারণ ও ইন্ডাকশানটা ওতে একটু না একটু ভয় পায়, কারণ দেখো ওটা করে না বলে। এবার আমি বলছি না ইন্ডাকশানে করো। আমার আবার ইন্ডাকশানটা একদম খুব মানে আয়ত্তে চলে এসেছে, ইন্ডাকশানটা আমি করতে পারি। ওকে শিখিয়ে দিচ্ছি, ও করছে। এটাও একটা লাকের ব্যাপার কিন্তু।
দেখো এই অ্যাকচুয়ালি ব্যাপারটা আমি একটু আগেই বলছিলাম যে দেখো শেখার কোনো শেষ নেই, যে সবাই সবাইকে সব কিছুই শেখাতে পারে। কেউ যদি মনে করে যে আমার থেকে মানে আমি সব জানি, আমার থেকে কেউ বেশি জানতে পারে না, এটা ভুল। কারণ দেখো সত্যি কথা বলতে আমরা এটা চালাতেই সেমন জানি না, কিন্তু ও এটা জানে। তো যাই হোক, ও আমাকে দেখিয়ে দিচ্ছে, তো আমি একটু হেল্প করছি।
ঠিক আছে চলো আবার আসছি।
এই যে ফ্রেন্ডস, আমাদের ম্যাগি হয়ে গেছে তৈরি, ঠিক আছে? একটু দেখিয়ে দিই আমরা কেমন টাইপের খাই, ঠিক আছে?
দেখো তোমরা কে কীভাবে ম্যাগি খাও, আমি অনেক রকম ম্যাগি খাই, কিন্তু আমার এটা বেশ ভালো লাগলো, ঝোল ঝোল একটু লঙ্কা কুচিয়ে বেশ সুন্দর লাগলো, আমরা এটা কিন্তু খাই।
অ্যাকচুয়ালি যখন আমি ব্যাঙ্গালোরে ছিলাম তো তখনই আমি শিখেছিলাম যে এরম মানে একটু ঝোল টাইপের ম্যাগি। নর্মালি তার আগে আমরা কিন্তু এরম ম্যাগি খেতাম না, একটু ঝোল থাকবে, একটু কেউ পেঁয়াজ দিতে পারে, নাহলে লঙ্কা দিয়ে, আর কিছু কেউ যে সবজি দিয়ে ঝোল টাইপের, যে যা যার চয়েস, ঠিক আছে? চলো
জি কেটে দিচ্ছে।
দেখো উচ্ছে কুমড়ো ভাজা হবে, এদিকে বেলে মাছ হবে, আর কি কি হবে সেটা তোমাদের সাথে শেয়ার করব। দেখো উচ্ছে কুমড়োটাকে ভেজে নিচ্ছি। হোক, আবার আসছি। এবার আমি ভাজবো হলো লাউয়ের খোসা। তা লাউয়ের খোসাটা তোমরা কে কীভাবে ভাজো ওই যে আমাকে বলো। আমরা কিন্তু নর্মালি কালো জিরে দিয়ে খোসাটা ভেজে নিই। আজকে মা বললো একটু নতুনভাবে কর, একটু পেঁয়াজ দিচ্ছি। এই যে পেঁয়াজ দিয়ে পেঁয়াজগুলিকেও ভেজে নিচ্ছি লাউয়ের খোসার সাথে। চলো দেখতে থাকো, এটা তোমরা একবার ট্রাই করে দেখতে পারো, আশা করি খারাপ হবে না।
এই যে ফ্রেন্ডস, শর্ট ভিডিওতে তো তোমাদের দিদিভাই দিয়ে দিয়েছে যে কিভাবে এই মাছটা রান্না হয়েছিল, বেলে মাছটা, ইনগ্রেডিয়েন্টস কী কী দেওয়া হয়েছিল। তো ফাইনাল লুকটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
আমাদের এই যে বেলে মাছের ঝাল, এটা আমি শর্টসে ছেড়েছি, তোমরা এখান থেকে রেসিপিটা নিতে পারো। আর লাউ দিয়ে মুগের ডাল, এদিকে রয়েছে উচ্ছে কুমড়ো ভাজা, আর তোমার এই যে লাউয়ের বা যে খোসা ভাজা। আমি ডাল আর এই ভাজাগুলি আমি করেছি, মা মাছটা করেছে। ঠিক আছে, চলো আবার পরে দেখা হচ্ছে। চাদর পাল্টে ফেলেছি আজকে চান করে এই ঘরেরটা আমি এখন পাল্টা বা এই যে এখন এই ঘরেরটা এখন আমি চেঞ্জ করলাম এই ঘরটা, কারণ না হলে তো আমি উঠতে পারবো না ওই কারণে। এই দেখো, ঠিক আছে, লাঞ্চ কমপ্লিট করে এই এখন একটু রেস্ট নিতে এলাম। ইচ্ছে আছে বিকেলে একটু বেরোবো, দেখা যাক বেরোই কি বেরোই না, সেটা অবশ্যই যদি বেরোই তোমাদের সাথে তো শেয়ার করবোই। চলো এখন একটু রেস্ট নিয়ে নিই, দেন তারপরে আবার আসছি বিকেলে। চলো তোমার ঠিক আছে, একটু রেস্ট নেবো বলতে একটু ফোনে ওয়েব সিরিজ টিরিজ এসব কিছু দেখবো। চলো। গুড ইভিনিং বন্ধুরা, এই যে চায়ের কাপ, চায়ের জন্য চা করতে বসিয়ে দিয়েছি, অলরেডি হয়েও গেছে। বা চা পাতা একটু ভিজলে আমি নামিয়ে নেব। ঠিক আছে, চলো চা যখন খাবো তারপর তোমাদের সাথে শেয়ার করবো। মা এখন ঠান্ডা জল খাচ্ছে।
এই যে আমি, মা, এদিকে বাবা, আমরা চা খেতে বসে পড়েছি।
এই যে চায়ের কাপটা দেখো, মিথ্যা কথা বলছি কিনা দেখো যে খাচ্ছি।
এই যে চায়ের কাপটা খাচ্ছে, এই যে চা আছে। ঠিক আছে চলো আবার আসছি। একটু আবদার করলো যে একটু ডিমের অমলেট করে দিতে, সেই জন্য আমি ডিমের অমলেটটা করে নিচ্ছি। দেখতে থাকো, মায়ের খাওয়া কমপ্লিট। আমি এর মধ্যে না লঙ্কা একটু টমেটো ইউজ করলাম, মানে টমেটোর বীজটা ফেলে দিলাম। ঠিক আছে চলো আবার দেখা হচ্ছে একটু পরে। দেখো আমি মুখে অলরেডি একটু হাতে ছিল মেখে নিলাম। আমি এই গ্লোয়িং স্কিনের জন্য কি অ্যাপ্লাই করি সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি স্টেপ বাই স্টেপ। এখন আমি করছি হলো মুলতানি মাটি, কফি আর এই যে তোমার হলুদ। কারণ কফি আর হলুদ কিন্তু আমাদের মুখের ট্যানটাকে রিমুভ করে, কারণ কফিতে আর হলুদে কিন্তু আমাদের ট্যানটা রিমুভ হয়ে যায়। এটা মানে আমি নিজে পার্সোনালভাবে এটাতে প্রমাণ পেয়েছি, তাই তোমাদের সাথেও আমি এটা শেয়ার করে দিলাম। ওদিকে বাবাকে ডিম ভাজা করে দিয়ে এসেছি, ডিমের অমলেট আর ডাল দিয়ে বাবাকে আমি খেতে দিয়ে দিলাম, আর মা খেয়ে নিল মাছ দিয়ে। আমি তোমাদের দাদাভাই তো বলছে পান্তা খাবে, বাট আমি জানি না দাদাভাই পান্তা খাবে কি খাবে না, বাট আমি কিন্তু খাবো বেলে মাছের ঝাল দিয়ে। ঠিক আছে, তোমরা কে কে শর্ট টাইমের মধ্যে এইভাবে ডিমের অমলেট করো অবশ্যই কমেন্টে জানাবে। ছটপট করে আমি ইয়েটা করে নিলাম ডিমের অমলেট। এটা করার একটাই কারণ, আমি চট করে ইন্ডাকশানটা অন করলাম, করে আমি একটু ইয়েটা কেটে নিলাম, টমেটোটা কেটে নিয়ে আমি ঝটপট করে রেডি করে এইভাবে এই প্যাকটা লাগিয়ে আমি 10 মিনিটস রেখে দেবো। তারপরে দেখাবো কেমন হয় রেজাল্টটা। ইভেন তারপরে আমি কী কী অ্যাপ্লাই করছি অবভিয়াসলি তোমাদের সাথে আমি কিন্তু শেয়ার করব। চলো দেখতে থাকো, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। চলো 10 মিনিটস, ওকে। এর আগেও তোমার স্ক্রিনটা দেখেছিলে, এখন আমি মুখ ধুয়ে চলে আসার পরে এবার আমি স্কিনে কি অ্যাপ্লাই করছি দেখো, একটা নারকেল তেল। এটা আমি মেখে আধ ঘন্টা মতন রাখবো, তারপরে ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে স্টেপ বাই স্টেপ আমি তোমাদের সামনে চলে আসবো। আপাতত এখন আমি এটা মুখে মেখে নিচ্ছি, মেখে নিয়ে আমি ডিনারটা বসে পড়বো। ডিনার করে যে হাতের কাজ রয়েছে সেগুলি করবো, আমি তোমার চানও করে নেবো, তখন আমি ফেস ওয়াশ দিয়ে মুখটাকে ক্লিন করে নেবো। চলো এখন দেখতেই পাচ্ছ আগে স্কিন এখন স্কিন অনেকটা তফাৎ রয়ে গেছে, বুঝেই গেছো। এই যে রাতের খাবার খেতে বসে গেছি, দেখো আমি আর তোমাদের দাদাভাই বসবে, দাদাভাই আসছে কথা বলছে। আমি ততক্ষণ মুখের মধ্যে নারকেল তেলটা কিন্তু অ্যাপ্লাই করে নিয়েছি, বুঝতেই পারছো নারকেল তেলটা আমি অ্যাপ্লাই করে নিয়েছি। এটা আবার রাখবো, দেন তারপরে আমি এটাকে ওয়াশ করে ফেলবো। চলো অয়েলটা দেওয়ার পরে আমি আধ ঘন্টা রেখে মুখটাকে ফেস ওয়াশ দিয়ে আমি ক্লিন করলাম। আমি জয়ের একটা vitamin C face wash use করেছি। আর এখন আমি ইউজ করব একটা রোজ ওয়াটার। দেন তোমরা স্টেপ বাই স্টেপ দেখতে থাকো। একটা রোজ ওয়াটার আমি ইউজ করছি, ফেলো না, দাঁড়া একটু প্রবলেম হচ্ছে।
এখানে রাখবো।
না ঠিক আছে, অসুবিধা হবে না। হ্যাঁ, এবার আমি যে রোজ ওয়াটারটা, ডাবরের রোজ ওয়াটারটা আমি মুখে অ্যাপ্লাই করে নিলাম। এটা একটু শুকাতে শুকাতে আমি ব্যবহার করে নেব কেয়ার শেঠের একটা সিরাম। দেন তারপরে আমি এটা আমি ফার্স্ট টাইম ইউজ করছি গুড ভাইবসের ফার্স্ট টাইম আমি ইউজ করছি গুড ভাইবসের নাইট ক্রিমটা। এর আগে আমি লোটাস প্রফেশনালটা ইউজ করতাম, যাই হোক সেটা সেদিন ওখানে অ্যাভেলেবেল ছিল না, তাই আমি ব্যবহার করে নিচ্ছি গুড ভাইবস। এটাও ভালো, খারাপ না, বা দেখো আমি ওটা মেখে অভ্যস্ত তো আমার কাছে ওটাই বেশি বেটার মনে হয়। যাই হোক ঠিক আছে, চলো মুখ শুকিয়ে এসছে, আমি একটু সিরামটাকে মেখে নিচ্ছি। তারপরে তোমাদের সাথে একটা গল্প করি। আজকে আমি তো ইন্ডাকশানই করছি, তোমরা তো কদিন ধরেই দেখতে পাচ্ছ। যাই হোক, আজকে যথারীতি ভাতটা নামানোর সময় আমার মানে একটু তাড়াহুড়ো ছিল বলতে জামা কাপড় অনেক কিছু ভিজিয়ে রেখে এসেছিলাম আমি, সেইগুলি কাজ জানোই তো আজকে মাথা ঘষে নিয়েছি সব। সেখানে আমি আজকে করতে গিয়ে বাই চান্স হয়ে গিয়ে মানে হাতটাই দেখো, সে দেখাতেই তো পারছি, এই জায়গাটা দেখো ছ্যাঁকা খেয়েছে। ছ্যাঁকা খাওয়ার সাথে সাথেই মানে ফোসকাটা তখন পড়েনি, পরে আমি দেখছি এটা ফোসকা পড়ে গেছে। মাখলাম। এবার আমি গুড ভাইবসের এই নাইট ক্রিমটা ইউজ করে নিচ্ছি। আমি যখন ওটা এক্সট্রা হয়ে যায় তখন আমি ওটাকে হাতেও ম্যাসাজ করে নেই।
সবশেষে যেটা আমি অ্যাপ্লাই করব সেটা কি দেখলে তোমরা অনেকে হয়তো অবাকও হয়ে যেতে পারো, দেখাচ্ছি। আমি অ্যাপ্লাই করব হলো বোরোলিন, এটা ঠোঁটে। যতই লিপ বাম ইউজ করি যাই করি, বোরোলিনের মতন কিন্তু কিছু হয় না। এখানেও দেবো, এবার ব্যথা যে পোড়া জায়গাটা ওটাতেও দেবো। ঠিক আছে, চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, এবং যা যা টিপস পেয়েছো তোমরা নিজেরাও ঘরোয়াভাবে এইগুলিকে ইউজ করতে পারো। আশা করি তাতে তোমাদের গুড রেজাল্টই আসবে, খারাপ হবে না। আর কি বলবো, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার তো করবেই। এখন অবধি যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে, যাতে আমার ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। চলো সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে জানাই গুড নাইট। কাল দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। Good night, sweet dreams.